নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি পাঁচটা ডিম, তার সঙ্গে নিয়েছি দুটো মূলো, দুটো গাজর আর কিছু পরিমাণ আলু। তো এগুলো দিয়ে কিন্তু একটা মজাদার একটা এগ স্যুপ রেসিপি তৈরি হয়েছে। তো অবশ্যই বলবো আপনারা তো অনেকভাবে এগ খেয়েছেন, তো অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক এখানে কি কি উপকরণ আমি কিভাবে কেটে নিয়েছি, সমস্ত কিছু এখানে দেখাবো। তো প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে সেদ্ধ করার সময় কিন্তু আমি সবসময় হালকা একটু লবণ দিয়ে দিই, এতে করে কিন্তু ডিমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এতে করে নাকি ডিমের স্বাদ অনেকটাই বেড়ে যায়, যার জন্য কিন্তু ডিম সেদ্ধ করার সময় আমি লবণ দিয়ে দিই। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু সবজিগুলো আমি কেটে নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু ছোট ছোট আলু নিয়েছি আমি, যার জন্য কিন্তু শুধু ফালা করে নিয়েছি, আর টমেটো দুটোকেও কুচি করে কেটে নিয়েছি, আর সবজিগুলো কিন্তু সুন্দরভাবে কেটে নিয়েছি সমান করে। আর এখানে ডিমগুলো ছুলে আমি কেটে নিয়েছি। তো দেখুন একটা ডিম কিন্তু আমি একটু বেশি করে কেটে নিয়েছি, এতে করে কিন্তু এই যে ডিমের যে কুসুমটা সেটা কিন্তু বেরিয়ে এসে এই স্যুপটাকে আরও সুস্বাদু করে তুলবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু লবণ আর হলুদ আমি মাখিয়ে নেব। তো মাখিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এটা ভেজে নেব। তো এতে করে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লবণ হলুদটা দেওয়ার পর কিন্তু আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি, যাতে করে সমস্ত ডিমের গায়ে কিন্তু এটা লেগে যায় খুব সুন্দরভাবে। দেখুন এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এই তেলের মধ্যে কিন্তু সমস্ত রান্নাটাই হয়ে যাবে। তো প্রথমে আমি ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে একটা একটা করে ডিম আমি দিয়ে দিচ্ছি। তো এটা সাবধানে দিতে হবে যাতে করে গায়ে ছিটকে না আসে। তো ডিমগুলো কেটে দিলে কিন্তু খুব সুন্দরভাবে এর ভেতরে রসটা ঢুকে যাবে আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হবে। তো যার জন্য কিন্তু ডিমগুলোকে আমি এরকম পাতলা করে কেটে নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু ডিমগুলোকে বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। দেখুন একটা ডিম কিন্তু আমি বেশি করে মানে কেটে নিয়েছি যাতে করে কুসুমটা বেরিয়ে আসে। তো একটুখানি মানে এটা কিন্তু ভেঙে গেলেও কিন্তু এটা এখনই যাতে ভাজার সময় গলে না যায়, যার জন্য কিন্তু এটা এভাবে ধীরে ধীরে ভেজে নিতে হবে যাতে ভাজার সময় এটা বেরিয়ে না আসে, তাহলে কিন্তু তেলটা খারাপ হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু সাবধানে ভেজে নিচ্ছি যাতে করে কুসুমটা আস্ত অবস্থাতেই থাকে। তো দেখুন এখানে ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ পাঁচফোড়ন, আর এখানে আমি দুটো পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো স্বাদ মানে ঝালটা আপনারা স্বাদ মতো নিয়ে নেবেন। তো দেখুন এখানে আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব নেড়ে চেড়ে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। বেশি কড়া করে ভাজলে কিন্তু কালারটা খারাপ হয়ে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন একটু হালকা অবস্থাতেই সবজিগুলো দিয়ে দিতে। এখানে যে মূলো, গাজর, আলু আমি কেটে রেখেছি সেগুলো কিন্তু প্রথমে দিয়ে দেব।
দিয়ে একটু ভালো করে আগে ভেজে নেব। এখনই কিন্তু আমি এখানে কেটে রাখা যে টমেটো আছে সেগুলো কিন্তু দেবো না, কারণ টমেটো দিয়ে দিলে কিন্তু জল ছাড়তে শুরু করে দেবে আর এগুলো কিন্তু ভাজা ভালো হবে না। তো অবশ্যই চেষ্টা করবেন আগে আলু, গাজর যে আছে, মূলো আছে সেগুলোকে একটু ভালো করে ভেজে নিতে, তারপর কিন্তু যে টমেটো আছে সেটা দিয়ে ভাজবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন, তো সেভাবে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো এখন এখানে আমি স্বাদ মতো দিয়ে দেব লবণ। তো দেখুন এখানে কিন্তু যে পেঁয়াজগুলো আছে পেঁয়াজগুলো কিন্তু এখন আর পুড়ে যাবে না, কারণ যেহেতু এখানে আলুর মধ্যে যে সবজিগুলোর মধ্যে যে আছে জল, সেটা কিন্তু জল বেরিয়েছে, আর লবণ দিলে কিন্তু আরও একটু জল বেরিয়ে আসবে। তো এই পর্যায়ে কিন্তু আপনারা এটাকে ঢেকে দিয়ে সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমি এখানে এটাকে কিন্তু ঢেকে দেইনি, এটাকে আমি ভাজা করে নিয়েছি খুব সুন্দরভাবে। তো দেখতে পাচ্ছেন, তো স্বাদ মতো লবণ কিন্তু আমি দিয়ে দিয়েছি, মানে যতটা ঝোল রাখবো সেই আন্দাজ মতোই কিন্তু এখানে লবণ আমি দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে উল্টে পাল্টে কিন্তু আমি এখানে ভেজে নিচ্ছি। তো অবশ্যই আপনারা চাইলে এটা ঢেকে নিয়েও করতে পারেন। তো দেখুন এখানে কিন্তু আলু যে আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখন টমেটোগুলো। তো এখানে দুটো টমেটোকে কিন্তু আমি মাঝখানে চির করে নিয়েছি। চার চির করার পর প্রত্যেকটা চিরকে কিন্তু তিন টুকরো করে নিয়েছি। এতে করে কিন্তু আলুগুলোর সঙ্গে খুব সমানভাবে একটা মানে দেখতে সুন্দর হয়েছে, এরকম মানে সমান হয়েছে। তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু মশলাগুলো আমি রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি আমি দু চামচ পরিমাণ আদা বাটা, আর এখানে নিয়েছি শুকনো জিরে গুঁড়ো হাফ চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো হাফ চামচের একটু কম, আর শুকনো লঙ্কাও কিন্তু নিয়েছি হাফ চামচ পরিমাণ। তো আপনারা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। তো যেহেতু বাচ্চারা খাবে তার জন্য কিন্তু এখানে ঝাল লঙ্কাটা আমি দেইনি, কাঁচা লঙ্কাটাই দিয়েছি, যাতে কাঁচা লঙ্কার যেটুকু ঝাল আসে। তো দেখুন এখানে কিন্তু শুকনো মশলাগুলোকে আমি জলে গুলে নিয়েছি, এতে করে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে ভিজে যায়, আর এখানে যে কষানোর সময় কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু শুকনো মশলা দিলে কিন্তু অনেক সময় পুড়ে যায়, তো সেটা কিন্তু কালারটা ভালো আসে না, যার জন্য কিন্তু সবসময় কিন্তু আমি মশলাগুলোকে কিন্তু জলে গুলে নেই, এতে করে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসে। আর এই জলের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে আলু, গাজর, টমেটোগুলো আছে, এই কষানোর সময় কিন্তু কিছুটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে যখন পুরোপুরি কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো গরম জল। তো গরম জলটা কিন্তু আমি রেডি করেই নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু কষানোটা হয়ে গেছে পুরোপুরি। এখন আমার রেডি করে রাখা যে গরম জলটা সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দেবো। এতে করে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ হবে আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে গরম জল দিলে। তো দেখুন বন্ধুরা, আমি যতটা পরিমাণ ঝোল করব সে আন্দাজ মতো দিয়ে দিয়েছি জল। এখন এটাকে ভালো করে জাল করে নিতে হবে যতক্ষণ না অবধি পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ডিমগুলো এক এক করে দিয়ে দেবো।
এখানে কিন্তু যে ভেঙে মানে ভেঙে দেওয়া ডিমটা, সেই ডিমটাও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে যে ডিমের কুসুমটা আছে সেই কুসুমটাও কিন্তু এখানে কিন্তু একটুখানি ভেঙে দিতে হবে, যাতে করে ডিমের যে মানে স্যুপটা আছে সেই স্যুপটা কিন্তু আরও বেশি সুস্বাদু হয়। তো ডিমের কুসুম দিলে কিন্তু একটা আলাদাই তার মানে স্বাদ চলে আসে। তো অবশ্যই চেষ্টা করবেন এক্সট্রা একটা ডিম দিয়ে দিতে, যাতে করে ডিমটা গলিয়ে দেওয়া যায়। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমার হয়ে গেছে। আর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। তো দেখতে পাচ্ছেন এখানে গরম মশলার মুখটা মানে একটু চাপা হয়ে গেছে, যার জন্য কিন্তু গরম মশলাটা বের হতে অসুবিধা হচ্ছিল। তো এখানে প্রায় হাফ চামচ পরিমাণ কিন্তু দিয়ে দিয়েছি গরম মশলা। আর গরম মশলা দেওয়ার পর কিন্তু একটুখানি জাল করে নিতে হবে, আর জাল করে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু ডিমের যে স্যুপটা আছে সেটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু পুরোপুরি ডিমের স্যুপটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এক মিনিটের মতো একটু গরম মশলা দেওয়ার পর আমি জাল করেও নিয়েছি। আর দেখুন এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো বন্ধুরা এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর নতুন বন্ধু যারা দেখছেন, যাদের যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর একটি সুন্দর কমেন্ট করবেন, যাতে আমরা আপনাদের কাছ থেকে অনেকটাই অনুপ্রাণিত হয়ে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। তো বন্ধুরা কালারটা দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো এটা শুধু দেখতেই লোভনীয় হয়েছে তাই নয়, এটা কিন্তু খেতেও ভীষণ সুস্বাদু হয়েছে। তো অবশ্যই বলবো ডিমের স্যুপ তো অনেকভাবেই খেয়েছেন, একবার অবশ্যই এইভাবে সবজি দিয়ে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে বন্ধুরা এখানেই শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।